যে কোমরে ব্যথা হলে যেই সমস্যাগুলো হয়, কোমরে ব্যথা হলে বেসিক্যালি এই এইসবের মধ্যে সমস্যা হয়, যেমন এক দুই তিন। আজকাল কোমর ব্যথা ম্যাক্সিমাম মানুষেরই হয়ে থাকে, আর এই কোমর ব্যথা থেকে অনেক সময় দুরারোগ্য ব্যাধি হয়ে থাকে। অনেক সময় আমাদের এই কোমরের ব্যথা থেকে পা অবধি ব্যথা হয়, অনেক সময় আমরা দেখি এক পাও অবশ হয়ে যায়, অনেক সময় পাটা জ্বালা জ্বালা করে। তখন আমরা ডাক্তারের কাছে যাই, তো ডাক্তার অ্যাডভাইস দেয় যে আপনি এমআরআইটা করুন, তারপরে আপনার রিপোর্টটা দেখব। তো ম্যাক্সিমাম মানুষই এমআরআই রিপোর্টটা কীভাবে দেখে বা আমাদের কোমরে ব্যথা হলে ওই যে কোমরের যে সমস্যাগুলো, এটা ম্যাক্সিমাম মানুষই জানে না। তো আমি চেষ্টা করব যে কিছু একটু ধারণা যাতে আমি দিতে পারি যে এমআরআইয়ের মধ্যে আমরা বেসিক্যালি কি কি জিনিস দেখি। তো আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের এমআরআই। তো আমাদের এমআরআইয়ের মধ্যে যে কোমরে ব্যথা হলে যেই সমস্যাগুলো হয়, কোমরে ব্যথা হলে বেসিক্যালি এই এইসবের মধ্যে সমস্যা হয়, যেমন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা যে পাঁচটা দেখছেন, যে এই যে সাদা সাদা দেখছেন যে বক্স বক্স, এগুলা হচ্ছে আমাদের বাটিব্রা। তো এইটাকে, এই পাঁচটাকে আমরা মেডিকেল ভাষায় বলা হয় লাম্বার। তো এই লাম্বারের লাম্বারগুলো এইভাবে এইভাবে থাকে, বাটিব্রাগুলো এইভাবে থাকে, বক্স বক্স থাকে দেখুন এভাবে। তো এবার পাঁচটা থাকে। আর নিচে এই যে দেখছেন এটা হচ্ছে গিয়ে আপনার স্যাক্রাম। তো দুটো বাটিব্রার মাঝখানে, এই যে দুটো বাটিব্রার মাঝখানে এই যে কালো কালো দেখছেন যে এগুলা হচ্ছে ডিস্ক। ডিস্ক বিশেষত আপনার দুটো এই হাড্ডিকে, এই যে বোন আছে বোনটাকে যাতে পরস্পর কাছাকাছি না আসতে পারে, এটা সকারের মতো কাজ করে। দেখুন এই যে ডিস্কটা দেখুন, এটা আপনার দেখুন পুরোপুরি ঠিক আছে, এটা পুরোপুরি সমান আছে। দেখুন এই ডিস্কটাও আপনার মোটামুটি ঠিক আছে, এই ডিস্কটাও আপনার ঠিক আছে। দেখুন ডিস্কটা যে সময় আপনার হার্নিয়েশন হবে, যেমন ফুলে যাবে, ফুলে গেলে দেখুন এই যে সোজা দেখছেন একদম আমরা ব্রেন থেকে একদম ঠিক পিছনে যে ড্রেনের মতো দেখছেন, এটা হচ্ছে গিয়ে আপনার স্পাইনাল ক্যানাল। তো ডিস্কটা যদি এইভাবে যদি সমান সমান থাকে, এইভাবে যদি কোনো দিকে না বের হয়, তাহলে আমরা বুঝি যে এটা নর্মাল ডিস্ক। তো তারপরে আমরা বুঝি কোনটা বুঝবো যে ডিস্কটা যাতে থিকনেস, যে সাইজটা থাকে, যে ডিস্কের একটা নর্মাল সাইজ থাকে, কি সাইজটা ঠিক আছে কিনা। যেমন এই দেখুন এই ডিস্কের এখানে সাইজটা ঠিক নেই, দেখুন ডিস্কটা একদম একদম মানে ভিতরে থেকে ডিস্ক একদম ছোট হয়ে গেছে, থিকনেস হয়ে গেছে, একদম পাতলা হয়ে গেছে। দেখুন এই দেখুন একদম পাতলা হয়ে গেছে। এই ডিস্কটা আপনার দেখুন কতটুকু মোটা, দেখুন, কিন্তু এই ডিস্কটা দেখুন পুরো একদম একদম ছোট হয়ে গেছে, মানে একদম একদম থিকনেস একদম ছোট হয়ে গেছে। আর তারপরে আমরা দেখি ডিস্কটা কোন সাইড দিয়ে বের হয়েছে। দেখুন এই ডিস্কটা দেখুন এই সাইড দিয়ে আপনার এটা বের হয়ে গেছে, মানে এক সাইডে এটা ডিস্কটা এক সাইডে এটা ফুলে বের হয়ে গেছে। তো আমরা এমআরআই মধ্যে অনেক সময় এটাকে আমরা একটু বড় করেও দেখতে পারি। তো দেখুন বিভিন্ন চ্যাপ্টারে দেওয়া আছে বড় করে দেখার জন্য। তো আরও অনেকটি প্লেট আছে, অনেক সময় আমরা এমআরআইকে এরকম হরাইজন্টাল মানে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যদি কোনো ডিস্ককে কাটি ওই পজিশনেও আমরা ডিস্ককে দেখতে পারি, বা এই যে রিপোর্ট দেখতে পারি যে ডিস্কটা কি নার্ভের মধ্যে চাপা দিচ্ছে কি দিচ্ছে না, এইসব সবগুলো আমরা এই এমআরআই প্লেটের মধ্যেই আমরা দেখি। তো সকলে আশা করি এই বুঝতে পেরেছেন যে আমরা এই যে কোমরে ব্যথা হলে বা এমআরআই যে প্লেটের মধ্যে আমরা বিশেষত কি দেখি, আশা করি সবাই বুঝেছেন। তো আমি আশা করব যে আপনি বুঝে থাকলে বা আপনাদের সমস্যা হলে বা আপনারা এই আমার এই ভিডিওটা আপনি একটু ফ্রেন্ড সার্কেল বা সবার মধ্যে আপনি একটু ছড়িয়ে দিন যাতে ওরাও বুঝতে পারে। তো নমস্কার, ধন্যবাদ।